জীবনে এই প্রথমবারই নতুন একটা অভিজ্ঞতা অর্জন করলাম, সেটা হচ্ছে কবুতরকে খাবার দিয়ে যে মনটা কত ভালো লাগে সেটা কি আর বলবো। বিকালবেলা উঠেই ছাদে গিয়ে কবুতরকে খাবার দিলাম, আর এরপরে কিন্তু পিঠা বানাতে বসে গেছিলাম। তালের পিঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে, শীতের সিজনে তো কথাই নেই, সাথে থাকছে দেশীয় মোরগ রান্না। তো সব কিছু মিলাই কিন্তু আজকের ব্লগটা খুবই সুন্দর হতে যাচ্ছে। আশা করছি সম্পূর্ণ ব্লগটা আপনারা দেখবেন এবং সুন্দর একটা কমেন্ট করে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me from Tasmia Easmin. আমার ফেসবুক পেজে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। চলেন এখন আমি কবুতরকে খাবার দেবো আর আপনাদের সাথে একটু শেয়ার করব। যেহেতু বলেছি প্রথমবারে আমি কবুতরকে খাবার দিব, মানে এর আগে আমি কখনো কবুতরকে এভাবে দেখাশোনা বা খাবার কোনোটাই দেই নেই। এখন বলি পুরো ঘটনাটা। আমাদের বাসার যে ম্যানেজার আঙ্কেল আছে উনি অনেকগুলো কবুতর পেলে আমাদের বাসারই ছাদে, তো সে কিছুদিনের জন্য হচ্ছে বাড়িতে যাবে, এর জন্য আমাকে বলেছিল যে তুমি যদি একটু খাবার দিতা। তো আমি বললাম যে কোনো সমস্যা নাই আঙ্কেল, আমি পারবো। তো আমি বেশ আগ্রহের সাথে দায়িত্বটা নিয়ে নিলাম এবং কিছুদিনের জন্য এই দায়িত্ব পালনও করেছি। তো হঠাৎ একদিন চলে গেলাম ছাদে বিকেলবেলা, আর আমার শাশুড়ি মাও দেশ থেকে এসেছিল। তো চিন্তা করলাম সবাইকে নিয়ে ছাদে যাই, একটু খাবার টাবার দিই আর মনটাও বেশ ভালো হয়ে যাবে। তো এর জন্য সবাই ছাদে চলে আসলাম। আর আসার পরে জামাইকে ক্যামেরাটা দিয়ে আমি বললাম যে দেখো তুমি ভিডিও করো, আমি খাবার দিচ্ছি। যেহেতু আপনাদের সাথে এই প্রথম অভিজ্ঞতা মানে শেয়ার করবো। আসলে আমার খাবার দেওয়ার মতো এরকম কোনো অভিজ্ঞতা ছিল না, আমি কখনো এগুলো খাবার দিইনি, কিন্তু এখন বুঝতে পারলাম যে কবুতরকে খাবার দিলে কিন্তু অনেক ভালো লাগে, পশু পাখি ভালো লাগে আমারও, কিন্তু আমি কখনো এভাবে লালন পালন করি নাই। ইচ্ছা আছে যখন নিজ বাড়িতে যাব এভাবে কবুতর লালন পালন করব, হাঁস মুরগি গরু ছাগল সব কিছুই পালবো ইনশাল্লাহ। দেখি আল্লাহ যদি কোনোদিন স্বপ্ন আশা পূরণ করে, আপনারা সবাই দোয়া করবেন। তো এই যে কবুতরগুলোর খাবার ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, আর আমার শাশুড়ি আমার ভাইকে ওদিক থেকে আনছিল যে তোমরা ওখানেই থাকো, নাহলে কিন্তু কবুতর উড়ে যাবে। অনেকগুলোই কবুতর ছিল, অনেকগুলো আসে নাই, মানুষ যেহেতু আছে ভয় পায়, আমরা চলে গেলে নিশ্চয়ই খাবে ওরা। তো আমার কাছে মনে হলো কবুতর বা হাঁস মুরগি লালন পালন করা, পশু পাখিকে ভালোবাসলে আল্লাহ পছন্দ করে, আর আমার কিন্তু অনেক ভালো লাগছিল, মনটাও ভালো হয়ে গেছিলো এভাবে। তারপরে পাশে একটা লেবু গাছ ছিল, লেবু গাছটা একদম শুকিয়ে গেছে রোদে, বেশ কিছুদিন ধরে হয়তো পানি দেওয়া হয় নাই। তো জামাইকে বললাম তুমি একটু পানি দাও, সেও কাজে লেগে পড়লো। আর দেখেন অনেক লেবু হয়েছে, এই গাছের লেবু এত বেশি সুস্বাদু কি আর বলবো, মানে লেবুতে রসে ভরা, ছোকলাটা একদমই পাতলার, এত সুন্দর ঘ্রাণ কি আর বলবো। তো এই তো গাছে পানি দেওয়া শেষ, এবার বাসায় চলে এসেছি। সন্ধ্যার দিকে বসে গেলাম পিঠা বানাতে, আর শাশুড়ি মার হাতের মজার তালের পিঠা খাবো। আমার শাশুড়ি মা বাড়ি থেকে তাল এনেছিল আমাদের জন্য, যেহেতু তালের পিঠা এই সিজনে খাইনি, খেতে খেতে একদম শীতে এসে পড়েছে, সমস্যা নাই, শীতকালেও কিন্তু তালের পিঠা খেতে ভালো লাগে। আর এদিকে বাড়ি থেকে সব পাতা টাতা সবই নিয়ে এসেছে। আমরা এই পিঠাকে বরিশালের ভাষায় বলি কাঁঠালকুচি পাতা, অনেকে অনেক ভাষায় বলেন, এক এক দেশের মানুষ এক এক রকমের বলে। আর এই আলাদা একটু ব্যাটার তুলে রেখেছি, এটা অন্য ডিজাইনের পিঠা বানাবো, মানে তালেরই।
তো এদিকে চামচ দিয়ে পিঠাগুলো দেওয়া হচ্ছিল, আর এটাকে আমরা কাঁঠাল পাতার মধ্যে মুড়িয়ে মানে সিঙ্গারা টাইপের বানানো হয়, খুবই ভালো লাগে খেতে। আপনারা যারা খান নাই, অন্য অন্য অঞ্চলের মানুষের তারাও ট্রাই করবেন। আর যারা বরিশালের আছেন তারা তো নিশ্চয়ই জানেন এই পিঠার স্বাদ কেমন হয়, নতুন করে কিছু আর বলার নাই। তবে পিঠাগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছিল, মাশাআল্লাহ অনেক কিউট। আর আমি বেশ কিছু ছবি তুলেছি, এত বেশি সুন্দর লাগছিল কি আর বলবো। পিঠা বানাতে কিন্তু আপনাকে অবশ্যই পাতাটাকে সুন্দর করে মুড়িয়ে এভাবে ভাঁজ করে ডিজাইন করে নিতে হবে সিঙ্গারা টাইপের করে। এগুলো রেডি হয়ে গেছে, এখন ভাপ দিয়ে হচ্ছে সেদ্ধ করে নেব। এর জন্য চুলায় বসিয়ে দিয়েছি। আর একদিকে আমি দেশীয় মোরগ রান্না করছি, এটাও দেশ থেকে আনা হয়েছিল আর আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। তো আজকে ঝাল ঝাল করে রান্না করছি, আর সাথে কিছু আলুও দিয়েছি, আলু না হলে কিন্তু আমার আবার চলেই না। আজকে তো বাসায় সবই মজার খাবার আয়োজন করা হয়েছে, সবকিছু মিলে আজকের দিনটা খুবই ভালো যাচ্ছিল আমার। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।